আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি আরিফ। আমি আপনাদেরকে বদরখালীর আনাচে কানাচে এই সব বিষয়গুলো আমার সাথে আজকে ঘুরিয়ে আমি যতটুকু দেখাতে পারি ততটুকু চেষ্টা করব। এই বদরখালীর পরিবেশ বলতে একদম শান্ত, প্রিয়, সুশৃঙ্খল, চারিদিকে দৃষ্টিনন্দিত এই বদরখালী পরিবেশ বান্ধব বদরখালী কৃষি উপনিবেশ সমবায় সমিতির দিকে আমি রওনা দিলাম। এখন এই সমিতির প্রাঙ্গণ এরিয়াটা আরও একটু বিস্ময়কর, যার দিকে আমি একটু ঘুরিয়ে দেখাই। এই সৌন্দর্য, এখানে হাজারো মানুষ কৃষি বান্ধব এবং কৃষি কাজ করে এই সমবায় কৃষির আওতাভুক্ত। আর কি বলবো, এখান থেকে আমি সমিতির দ্বিতীয় তলায় চলে যাচ্ছি। এখান থেকে উপর দিক থেকে দেখায় বদরখালি, দেখতে এরিয়াটা কেমন দেখায় বদরখালি বাজারটা। বাজারটা মোটামুটি একটু যতটুকু দেখাতে পারছি বাজারটা একটু সুন্দর দেখা যাচ্ছে। আর একটু উপরে উঠতে পারলে হয়তো ভালো দেখাতে পারতাম। আমি নিচের দিকে চলে যাচ্ছি, এবং একদম নিচে ফ্লোরে চলে যাব। এখান থেকে আস্তে আস্তে বাজারের দিকে যাব। এই মাছ বাজারের একটি দৃশ্য। এখানে মাছ প্রায় দ্রব্যমূল্য কম বললেই একান্ত নিতান্ত চলে। এই কাঁচা মাছের বাজার দিয়ে আমি এই স্বর্ণ অলংকারের দোকান দিয়ে আমার প্রিয় বন্ধুদের নিকট চলে আসলাম। আজকের মতো আমার ব্লগ ভিডিও করা এখানে শেষ করলাম। দেখা হবে পরবর্তী সময়ে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।